আজ আবার চলে এসেছি মা তেঁতুলতলার কাছে। আজ দশমী, মায়ের বরণ হবে। মায়ের বরণ করার আলাদাই এক নিয়ম আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি এই সেই সব নিয়ম কারণ। আশা করি ভালো লাগবে। এই নিয়ম দেখবার জন্য মন্দির ভর্তি লোক, ঠেসাঠেসি করে কষ্ট করে দুই আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকে এই নিয়ম দেখার জন্য। চলুন, আপনারা যারা যারা আসতে পারেন না, আসতে পারেননি, তাদের জন্য আমি এই ভিডিওটা আপলোড করলাম। এসেই দেখি যে যেসব বেনারসি মাকে দিয়ে গিয়েছিলেন সেসব বেনারসি নিয়ে মায়ের যে ঘর আছে, স্টোর রুম, সেসব জায়গায় রেখে দেওয়া হচ্ছে। কারণ মাকে মায়ের পায়ের ধারে যা যে জিনিসগুলো রয়েছিল সেগুলো এখন গুছানোর টাইম। মায়ের ভারী কিছু গয়নাও খুলে রেখে দেবে, কারণ এত গয়না পরে শোভাযাত্রার সময় মাকে বের করা হয় না। কিছু সামান্য গয়না থাকে। এই দেখুন, এই গয়নাগুলো যে দেখ কমিটির লোকরা দেখা দেখছে, এই গয়নাগুলো এই বছরে মা পেয়েছেন। আর কিছু গয়না মায়ের খুলবে। এই দেখুন, এখন তো পাঁচখানা বেনারসির বান্ডেল যাচ্ছে, টোটাল দশখানা বেনারসির বান্ডিল। বুঝতে পারছেন এক একটা বান্ডিলে কতগুলো শাড়ি থাকতে পারে? অনেক অনেক। মায়ের এইটাই মহিমা, মাকে সবাই মানসিক করে বেনারসির। মা প্রায় একশো পঁচাশিটা বেনারসি পরেই রয়েছে, তারপরেও এত বেনারসি। এই বেনারসিগুলো দরখাস্ত দিলে কারোর যদি বিয়ে থাকে, সেই বিয়ের বেনারসি অল্প কিছু সামান্য টাকা দিয়ে কিনে নেওয়া যায়। আবার পুজোর কয়েকদিন বাদেও, দশমীর কয়েকদিন বাদেও এইসব শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি, ছাপা শাড়ি মায়ের মন্দিরের বাইরে বিক্রিও হয় খুব কম টাকায়। চলুন মায়ের গয়নাগাটি খোলা দেখিনি। দেখুন, মায়ের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিল। এবার মায়ের গয়না খোলার সময় মায়ের দুটো বড় বড় সীতাহার, যতদূর মনে হয় ওগুলোকে সীতাহারই বলে, খুলে নিল। তারপর চারটে হাতে চারটি চূড় খুলে নিল। আর মা অনেকগুলো নথ পরে থাকে, প্রায় দু তিনটে নথ খুললো, আংটি খুললো। আসলে এতগুলো গয়না পরে শোভাযাত্রায় নিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ আবার মা বিসর্জনে যায়, সে সময় আবার গয়না খুলতে হয়, তাই জন্য গয়নারও হিসাবপত্র রাখা হয়, সেটা যেটা দেখে বুঝতে পার বুঝতে পারলাম। এবার মায়ের তো গয়না খোলার পর্ব শেষ। এবার সামনেটা পরিষ্কার করে এই যে লোহার গেটটা দেখছেন, এই গেটটা এবার খুলে দেবে। খুলে দিয়ে দড়ি ফেলে মানে সবাইকে একটু বাইরে সাইড করে মাকে সামনের দিকে নিয়ে আসবে। আর এই দেখুন, এই একটা ঠাকুর মায়ের বিসর্জনের জন্য যাচ্ছেন।
এখান দিয়ে মা, ছোটো মাও যাবে। এই দেখুন আরেকটি ঠাকুরও যাচ্ছে। আসলে আমি আরও ভালোভাবে এই ঠাকুরগুলো নিতে পারতাম, কিন্তু এই জায়গাটা ছেড়ে দিলে আমি আর জায়গাটা পেতাম না, মায়ের বরণের ভিডিওটাই আমি ভালোভাবে করতে পারতাম না। আর আমার অবস্থা ভীষণভাবেই খারাপ হয়ে গেছে, এত চেপে দেওয়া হয়েছে যেন আমি এই রেলিং ভেঙেই নিচে পড়ে যাব। এই দেখুন গেটটা খোলা হয়ে গেছে। এবার সামনেটা পরিষ্কার করে মাকে সামনের দিকটা নিয়ে আসা হবে, তারপরেই মায়ের বরণ শুরু হবে। চলুন দেখে নিই। এই দেখুন একের পর এক সেজে গুজে আসছে পুরুষরা, ছেলে মানে মেয়ে রূপে সেজে। এই দেখুন আমার অবস্থাটা দেখুন, আমাকে জাস্ট পুরো সেটে দিয়েছে, পড়ে যাওয়ার মতন। এই দেখুন এই হলো ছোট মা, মানে আমাদের তেঁতুলতলা মায়ের নাম হলো বুড়িমা, বুড়িমায়ের পর এই ছোট মা। ভালোভাবে ভিডিওটা নিতে পারিনি, অনেকটা দূরে ছিলাম আমি। আর এই সময় পুরুষরা, যেই পুরুষরা মাকে বরণ করে, সবাই শাড়ি সিঁদুর পরে রেডি হয়ে একের পর এক আসছে। আর এই খবরের চ্যানেলগুলো ইন্টারভিউ নিতে নিতে দেরি করে ফেলছে। এই দেখুন মাকে টেনে সামনের দিকে নিয়ে আসা হচ্ছে। চলুন দেখে নিই মাকে সামনের দিকে নিয়ে আসা অবধি। ঝাড়বাতি ঠেকে যাচ্ছিল মায়ের মুকুটটা, উপরে দেখেছেন একজন উঠে দাঁড়িয়ে আছে, মায়ের মুকুটটা ঠিক করে দিচ্ছে। দেখুন মায়ের মুখটা দেখলেই কি ভালো লাগে, কি মিষ্টি মেয়ে, যেন মনে হচ্ছে একটা ছোট্ট মেয়ে বসে রয়েছে। সামনে দিয়ে না দেখলে অনুভবই করা যাবে না, কি সুন্দর। এই দেখুন সব খবরের চ্যানেল, যে নিউজ চ্যানেলে দেখছেন মায়ের বরণ, এই যে সব এখানে দাঁড়িয়ে দেরি করছে। আসলে একটা সময়ের মধ্যে মাকে বরণ করতে হয়, গাড়িতে তুলতে হয়, সেই সময়টা এরা এত বকর বকর শুরু করেছে যে সময়টাই পেরিয়ে যাচ্ছে।
কিন্তু কিছু করার নেই, মায়ের তথ্য এদেরকে না দিলেও মানুষ জানতে পারবে না, প্রচার হবে না, তাই এরাও বাধ্য হয়ে এনারাও বাধ্য হয়ে সব ইন্টারভিউগুলো দিচ্ছে। চলুন এরপরেই মায়ের এগারো জন পুরুষ আছে মাকে বরণ করার জন্য। এই দেখুন, আর একবার এক ঝলক দেখে নিন যে মাকে বরণ দেখার জন্য কত মানুষ এখানে। এগারো জন পুরুষ বরণ করছে, এগারো বার মায়ের চারদিকটা ঘুরবে, তারপরে মেন একজন মাকে বরণ করতে উঠবে।
সামনে থাকার কারণে পিছনের পুরো চেপে আমাকে রেখে দিয়েছে, দেখে বুঝতে পারছেন আমার কি অবস্থা। তবুও আমার এক ফোঁটা এক বিন্দুও যেন কষ্ট হচ্ছে না, রাগ হচ্ছে না। রীতিমতন এখানে তো অনেকে ঝগড়া অশান্তিও শুরু করে দিয়েছে। আমার তো খালি হাসি পাচ্ছিল, আর কিচ্ছু মনে হচ্ছিল না এই সময়টা। ভীষণ এই সময়টা অনুভবটাই আলাদা লেভেলে ছিল, মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এখানে না থাকলে আপনারা বুঝতে পারবেন না যে ভালো লাগাটা কতটা পরিমাণে ছিল। চলুন, ওখানে তো এগারো বার ঘোরা হয়ে গেল, এগারো জন পুরুষ ছিলেন ঘুরে। এবার যে মেন সে উঠলেন মাকে বরণ করতে। আসলে রিপোর্টাররা এত বেশি সময় নষ্ট করে ফেলেছে, সব কিছু জোগাড় রাখতে পারেননি, তাই খোঁজাখুঁজি চলছে, এটা কোথায় ওইটা কোথায় বরণ করতে উঠে। রিপোর্টাররা সব জায়গায় গিয়ে মাথাটা এত খারাপ করে দেয় প্রতিটা মানুষকে। আসলে বরণটা দুটোর মধ্যে কমপ্লিট করতে হবে, মাকে দুটো দশের মধ্যে গাড়িতে তুলতে হবে, এইটাই নিয়ম হয়ে আসছে। আসলে প্রতি বছরে একই টাইমিং থাকে না, টাইমিংটা আলাদা আলাদা থাকে, কিন্তু এই বছরে দুটোর মধ্যে মায়ের বরণ কমপ্লিট করতে হবে। তাই এবছরে মাকে একজন পুরুষই বরণ করেছেন, বাকি দশজন পুরুষ বরণ করতে পারেনি, সময় হয়নি। চলুন বরণটা মায়ের দেখে নিই।
মাকে বরণ করে এবার মিষ্টিমুখও করানো হলো।
এই দেখুন মায়ের মা যেন হাসছে, দেখুন কি মা মিষ্টি লাগছে যে বোঝানো মুশকিল আছে। এবার এই দেখুন কত বড় বড় নারকেল নাড়ু দেখেছেন? মায়ের দু হাতে দুটো দিয়ে দেবে, রাস্তায় যদি মায়ের খিদে পায় ওই জন্য। এবার মাকে পান মুখে দেবে। এবার মাকে পান মুখে দিল। মা গো তোমায় বিদায় দিতে একদমই ইচ্ছে করছে না। কটা দিন যে অনেক আনন্দ দিয়েছো তুমি, ভালো লাগছে না তোমায় ছাড়া। তবে তুমিও কিন্তু অনেক ভালো থেকো। শুধু মা হয়ে সন্তানের খেয়াল রাখলেই হয় না, নিজেরও খেয়াল রাখতে হয়। পরের বছর কিন্তু আসতে হবে তোমায় অনেক তাড়াতাড়ি, এই কিন্তু কথায় রাখতে হবে তোমাকে, তবেই তোমায় ছাড়বো আজ, নইলে কিন্তু না। সত্যিই ইচ্ছে করছে না মাকে বিদায় দিতে। মুখ বুকটা যেন ভারী হয়ে গেল, মনটা
আমার খারাপ হয়ে গেছে রে বাপরে।
সব জায়গায় যেরকম দুর্গাপুজোর সময় মাকে বরণের পরে সিঁদুর খেলা হয়, আমাদের এখানে কিন্তু জগদ্ধাত্রী মায়ের বরণের সময়ও বরণের পরেও সিঁদুর খেলা হয়।
এই দেখুন তাড়াহুড়ো করছে সবাই, মায়ের যে গাড়িতে তোলার সময় পেরিয়ে যাচ্ছে। একটা নির্দিষ্ট সময় আছে আমাদের এখানে, সব কিছু নিয়ম পালন করেই হয়। মায়ের বরণের নিয়ম, মায়ের গাড়িতে তোলার নিয়ম সময় সময়ের মধ্যেই করা হয়। তাই দেরি হয়ে যাওয়ার কারণেই সবাই মিলেই তাড়াহুড়ো করছে। তবে আর আমি পেরে উঠছি না, এবার বাড়ি ফিরতে হবে। প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, তাই বাড়ি ফিরছি। চলুন বিকেলে আবার শোভাযাত্রার ভিডিও নিয়ে ভিডিও করতে হবে, তাই বেরোতে হবে। রাস্তা দিয়ে সব মায়ের বরণ হয়ে গাড়িতে তোলা হচ্ছে।